আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমরা আমাদের চ্যানেল থেকে যে ধারাবাহিকভাবে যে বেসিক গ্রামারগুলো দেওয়ার কথা ছিল, সেই বেসিক গ্রামারগুলো প্রেজেন্ট করার জন্য আজকে আমরা ধারাবাহিকভাবে আর একটা বেসিক গ্রামার নিয়ে আইটেম নিয়ে আমরা হাজির হয়েছি। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং এই ভিডিও থেকে ধারণা নিয়ে সামনে এগিয়ে যাবে, যাতে করে আমরা ইংরেজিটাকে ইংরেজি বিষয়টাকে আমরা একটু শিক্ষণীয় বিষয়টা নিয়ে যে তোমরা এটাকে সহজ করে পড়তে পারি বা আমরা বুঝতে পারি, সেই লক্ষ্যে আমরা এই গ্রামারগুলো শেখাতে চাচ্ছি। আশা করি তোমরা একটু গ্রামারগুলো শিখতে পারলে যাতে তোমরা ভবিষ্যতে যে বড় বড় গ্রামার আইটেমগুলো আসবে যেগুলো আরো সহজে বুঝতে পারো, বা আমি যদি সেইগুলো বলি তোমরা সহজে ধারণা নিতে পারো না এগুলো আমরা সম্পর্কে আগে ধারণা আছে। তাহলে আজকে আমরা আরেকটা বেসিক আইটেম নিয়ে বা আরেকটা বেসিকের যে টপিক ছিল সেই টপিকসটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় হবে, আমরা এর আগের ক্লাসে দিয়েছি তোমাদের সাউন্ড দিয়েছি, সিলেবাল দিয়েছি, এবং আজকে তারই ধারাবাহিকতা আমরা আজকে number নিয়ে আলোচনা করব। অর্থাৎ number নিয়ে আজকে আমাদের ক্লাস। number সংখ্যাটার সাথে আমরা অনেকেই পরিচিত, কারণ আমরা ছোটবেলা থেকে number count করা শিখছি যে one two three four five, এগুলো হচ্ছে number। তাহলে নাম্বারে বাংলা যদি বলি আমরা সংখ্যা, কিন্তু এই গ্রামারের ভাষা এটাকে একটু ভিন্ন, এটাকে আমরা বলি বচন। এটাকে বলি কি বলতো? বচন। তাহলে বচন কাকে বলে সেটা আমাদের শেখা উচিত, কারণ আমরা যদি বচন না বুঝি তাহলে আমরা এটা শিখে কি করব? তাহলে আমরা বলতে পারি যে ওয়ার্ড দ্বারা যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন এর গণনা, নাউন প্রোনাউনের সংখ্যার ধারণা দেয়, তাকে আমরা কি বলবো? number বলবো, তাকে number বলে। তাহলে আমরা এখন বুঝতে পারছি, যেমন হচ্ছিল নাউন প্রোনাউন আমরা জানি যে নাউন হচ্ছিল আমরা শিখবো, এটা আমরা ধারাবাহিকভাবে যখন আমাদের ক্লাস আসবে যে ব্যক্তি বা বস্তু বা সর্বনাম যেটা বলি, এই যে যে সংখ্যার ধারণা দিবে আমাদের, নাউন প্রোনাউনের যে সংখ্যার ধারণা দিবে, এই ধারণাটাই হচ্ছে number। এখন আমাদের কথা আসে যে স্যার এটা কেন শিখবো, কেন শিখতে হবে, এটা আমরা আমরা একটু ভালো করে একটু বোঝার চেষ্টা করি। কারণ নাম্বারটা শিখলে পরে যখন আমরা যে রাইট ফর্ম অফ verb শিখবো, যখন হচ্ছিল আমরা হচ্ছিল কোনো ভার্বের সঠিক ব্যবহার শিখতে হবে, তখন আমাদের কিন্তু এই বিষয়টা অবশ্যই প্রয়োজন হয়। আবার আমরা টেন্সেরও পড়বো, টেন্সের ভিতরে আমাদের এটা দরকার আছে, তার কারণে আমাদের এই বেসিক ধারণাটা থাকলে আমাদের জন্য একটু সুবিধা হবে। তাহলে নাম্বারে তোমার ধারণার পর ভিত্তি করে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছিল সিঙ্গুলার আর একটা হচ্ছিল প্লুরাল। তাহলে একটা হচ্ছিল সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। সিঙ্গুলার হচ্ছিল এক বচন আর এটা হচ্ছে প্লুরাল হচ্ছিল বহু বচন। তাহলে যে ওয়ার্ড দ্বারা একটি মাত্র একটিমাত্র ব্যক্তি বা বস্তুর ধারণা দেয় তাকে সিঙ্গুলার নাম্বার বলে, সিঙ্গুলার নাম্বার বলে। তাহলে দেখো, তাহলে এইখানে কিন্তু একটা মাত্র ধারণা দেবে, একজন ব্যক্তি, একটা বই, একটা মানুষ, একটা পেন, এরকম যদি বলি যে এ পেন, তাহলে এই এটা দেখি একটা ধারণা দিছে। তারপর হচ্ছিল আমরা যদি বলেছিল এ বুক, একটা বই, তাহলে এইখানে এই সংখ্যা দ্বারা শুধু একটা জিনিসের ধারণা দিবে, সেটাই হচ্ছে তোমার এক বচন, বা যেটাকে আমরা সিঙ্গুলার বলি, বাংলায় বলা হয় এক বচন। আবার বাংলা ব্যাকরণে এটা আলোচনা করা আছে বচন নিয়ে, মানে আমরা বচন পড়ি। তাহলে দেখো বাংলা ব্যাকরণের সাথে কিন্তু আমাদের ইংরেজি গ্রামারে একটা অনেকটা মিল আছে। যদি আমরা একটু মিক্স করে পড়তে চেষ্টা করি তাহলে আমাদের কিন্তু ওই ধারণাটা মাথায় ঢুকে যাবে। যখন তোমার বাংলা ব্যাকরণ তো আমরা ছাড়তে পারবো না, আমাদের বড় বড় ক্লাস পর্যন্ত, অর্থাৎ অ্যাটলিস্ট তোমার ইন্টারমিডিয়েট পর্যন্ত বাংলা ব্যাকরণ পড়তেই হবে। তার মানে হচ্ছে ওইখানেও কিন্তু এই ধারণাগুলো দেওয়া আছে। তাহলে আমরা যদি এইভাবে একটু শেখার চেষ্টা করি, সাথে আমাদের ইংরেজিটা স্থায়ী হবে, প্লাস হচ্ছে বাংলা ব্যাকরণ সম্পর্কে আমাদের একটা স্পষ্ট ধারণা হয়ে যাবে। তাহলে দেখো আমরা এক বচন বলছি যেটা দ্বারা একটা মাত্র ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, সেটাই হবে সিঙ্গুলার। আচ্ছা, প্লুরাল হচ্ছে বহুবচন। তাহলে এটা দেখো যে ওয়ার্ড দ্বারা একের অধিক ব্যক্তি বা বস্তুর ধারণা দেয় তাকে আমরা বলবো কি? তাকে বলবো আমরা প্লুরাল, প্লুরাল নাম্বার। যেমন হচ্ছিল টু পেন্স, তারপরে বয়েজ, গার্লস, এখানে একের অধিক সবগুলো ধারণা দিচ্ছে। তার মানে এখানে দুইটি কলম, বালকেরা, তারপর হচ্ছে তোমার গার্লস, বালিকেরা। তাহলে এই ধারণা দিয়ে কি বোঝাবে? একের অধিক বোঝাবে। আর এটা আমাদের দরকার হচ্ছে, আমি আগেও বলছি, যখন তুমি হচ্ছিল একটা সাবজেক্ট verb এগ্রিমেন্ট আমরা পড়বো, তখন এই সাবজেক্ট verb এগ্রিমেন্টের ক্ষেত্রে আমাদের এই বচনটা লাগে, বা ওই ক্ষেত্রে আমাদের এই যদি ধারণা জানি যে স্যার আমি তো জানি নাম্বার এটা, তাহলে কিন্তু তোমার কাছে ওইটা বুঝতে আরো সুবিধা হবে। আমি সবসময় বলে থাকি যে আমার মৌলিক বিষয় নিয়ে কিন্তু আমার বড় অ্যাডভান্স লেভেলের বিষয়টা বুঝতে হবে। তাই তোমরা যদি এই সম্পর্কে একটু ধারণা রাখো তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক উপকার উপকার হবে আর কি। তাহলে আমরা একটু দেখবো আজকে যে সিঙ্গুলার প্লুরাল তো ধারণা পেলাম, এখন সিঙ্গুলার থেকে কিভাবে প্লুরাল করা যায় সেটা আমরা দেখি একটু একটু আমরা একটু লক্ষ্য রাখি। দেখো যেমন সাধারণত সিঙ্গুলার নাম্বারের শেষে এস বা সাধারণত এস যোগ করে আর কি, আমরা যেটা বলি যে সাধারণত এস যোগ করে প্লুরাল করি, আমরা প্লুরাল করি। যেমন একটা জিনিস দেখো যে যেমন হচ্ছিল বয় থেকে বয়েজ, গার্ল থেকে গার্লস, তারপরে পেন থেকে পেন্স। এটা হলো স্বাভাবিক, এটা হচ্ছিল একদম অ্যাজ ইউজুয়াল। আমরা সাধারণত এস যোগ করে এটা সেন্টেন্সের সিঙ্গুলার শেষে এস যোগ করে আমরা এটা প্লুরাল করি। আরেকটা বিষয় হচ্ছে যদি কোনো নাউনের শেষে S, S H, S H, C H দুইটার উচ্চারণ ই হয় চ, তারপরে হচ্ছিল তোমার জেড, তারপরে হচ্ছিল তোমার এরকম ডাবল এস যদি এরকম যদি থাকে আমরা, তাহলে এর শেষে এর শেষে ইএস যোগ করে প্লুরাল করি। তোমরা অনেকেই বলবা যে স্যার যে এগুলো তো আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, এগুলো আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, তাহলে এইটা দিয়ে আমরা কি করব, এইটা কেন শিখি? দেখো আমরা জানি, আমরা জানি, কিন্তু এই ছোটবেলা পড়া জিনিস অনেকেই পড়ে থাকে, আবার অনেকেই পড়ি না, যার কারণে আমরা ভুল করি। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ রাইট ফর্ম অফ verb বা সাবজেক্ট এগ্রিমেন্ট করার সময় আমাদের এই টপিকটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তাহলে যেমন হচ্ছে আমরা দেখি, যেমন বাস এর শেষে এস আছে, তাহলে এটার সাথে আমরা প্লুরাল করবো কিভাবে? বাসেস। তারপরে হচ্ছিল তোমার হচ্ছে ব্রাশ থেকে ব্রাশেস। তারপরে হচ্ছে তোমার যদি আমরা করে হচ্ছিল আহ বুঝ শব্দটা করে আমরা বুঝেস, এরকম যতগুলো শব্দ থাকবে, অর্থাৎ যে সকল শব্দের শেষে S, double S, S H, C H, Z অথবা এক্স থাকে, তাহলে এর শেষে আমরা কি করব, ই এস যোগ করে কিন্তু প্লুরাল করবো। এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের। তবে একটা এখানে একটা কথা থেকে যায়, সেটা হচ্ছিল কি, যদি সিএইচ এর উচ্চারণ ক এর মতো হয় তাহলে তোমার শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করবা, প্লুরাল হবে। যেমন হচ্ছে দেখো স্টোমাক থাকলে স্টোমাক্স হবে, শুধুমাত্র স্টু স্টোমাক্স হবে, শুধু এস যোগ হবে এখানে। তাহলে এরকম যত সমস্যা এই আছে পিট্রিয়াক থেকে পেট্রিয়াক্স, অর্থাৎ সিএইচ এর উচ্চারণ যদি ক এর মতো হয় তাহলে সেখানে আমরা কি করবো, লাস্টে শুধুমাত্র এস যোগ করে আমরা এটা প্লুরাল করব। আচ্ছা, এরপরে যে টপিকসটা আছে সেটা হচ্ছিল যদি কোনো শব্দ ও দিয়ে শেষ হয়। আচ্ছা, তাহলে দেখো যে যদি বলছি আমরা যদি কোনো শব্দ ও দিয়ে শেষ হয় এবং এর পূর্বেরটি কনসোনেন্ট হয় তাহলে ওই নাউনের শেষে ইএস যোগ করে প্লুরাল করতে হবে। তাহলে এখানে আছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো শেষে কি আছে ও, এর আগেরটা আছে জি, এটা হচ্ছে কনসোনেন্ট, তার মানে হচ্ছে এটা হবে কি ম্যাঙ্গোস। তারপরে দেখো ও আছে এর আগেরটা টি, তাহলে ও হচ্ছিল ভাওয়েল আর এটা হচ্ছিল তোমার টি কনসোনেন্ট, তাহলে এটা হবে কি পটেটোস। তারপরে হচ্ছিল হিরো, হিরো থেকে হিরোস, তারপরে ছিল বাফেলো, বাফেলো থেকে তোমার হচ্ছিল বাফেলোস। আচ্ছা, এইভাবে করে আমরা হচ্ছিল সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি। এর পরবর্তী আরেকটা বিষয় আছে সেটা আমরা একটু দেখবো। আশা করি তোমরা এই টপিকসটা কিন্তু দেখো, এটা কিন্তু খুবই, আমি এখানে একটা শব্দ উচ্চারণ করছি কনসোনেন্ট, কারণ ওটা হচ্ছে ভাওয়েল আর যেটা কনসোনেন্ট। আমরা এর আগের ক্লাসে বলেছিলাম যে কনসোনেন্ট কি ভাওয়েলটা কি। দেখো ওইটা কিন্তু সাথে যোগ করে আর একটা সাথে জড়িত হয়ে গেল, আবার number আর একটা টপিকের সাথে জড়িত হবে। তার মানে ইংলিশ গ্রামারের প্রত্যেকটা টপিক একটার সাথে আর একটা রিলেটেড আছে। তাহলে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, সিম্পলি বুঝবো, আমরা এত কঠিন করে নিব না যে এই টপিকসটা আমার খুবই জটিল আমি বুঝতেছি না, এরকমই না। হ্যাঁ, আমি একজন স্টুডেন্ট, আমি পারবো, সামনে এগিয়ে যেতে পারবো, আমার এটা শিখতে হবে, কারণ আমার লাইফটাকে ভালোভাবে গড়তে হলে, আমি একজন ভালো স্টুডেন্ট হতে হলে আমার এই টপিকসটাকে ভালোভাবে আয়ত্ত করাই হচ্ছে আমার কাজ। তাহলে আমরা যদি একটু সুন্দর করে পড়ি বা একটু বোঝার চেষ্টা করি তাহলে আমরা ইজিলি সব টপিকস গুলো বুঝতে পারবো। তাহলে আমরা আরেকটা টপিকস আছে দেখো, আরেকটা টপিকস আছে কিছু শব্দ, কিছু শব্দ ও দিয়ে শেষ হলেও শুধু এস যোগ করতে হয়, শুধু এস যোগ করে প্লুরাল করতে হয়, প্লুরাল করতে হয়। একটু লক্ষ্য রাখো, এই কথাটা আছে যে স্যার কেন করতে হবে, এটা একটা বিষয় আমাদের একটা জিনিস যে আমরা যেমন বাংলা ব্যাকরণে পড়ছি যে নিপাতনে সিদ্ধ বা যে সিদ্ধান্তটা তারা করে গেছে এটা সিদ্ধান্ত সিদ্ধহস্ত, এটা কোনো চেঞ্জ হবে না, সেই সিদ্ধান্ত যা আছে সেটা আমাদের মানতেই হবে। কিছু শব্দ থাকে যেটা নিয়মের বাইরে এরকম। তাহলে বাং ইংরেজিতে এই যে নাম্বারের ক্ষেত্রে কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে নিয়মের বাইরে, যেমন আমরা যদি দেখি সোলো, তারপরে যদি দেখি ফটো, তারপরে যদি দেখি ক্যান্টো, এরকম যতগুলো শব্দ দেখবা এই শব্দগুলো শেষে শুধু এস যোগ করা আছে। যেমন সোলো থেকে সোলোস, ফটো থেকে ফটোস, ক্যান্টো থেকে ক্যান্টোস, শুধু এই শব্দগুলো এস যোগ করে আমরা প্লুরাল করতে পারবো। তাহলে দেখো আজকে কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা টপিক ছিলাম, যেটা আমাদের রাইট ফর্ম অফ verb বা সাবজেক্ট verb এগ্রিমেন্ট, এটার সাথে আমাদের এটা চলে যাবে। তার মানে এটা হচ্ছিল এমন একটা টপিক যে টপিক্স এর মাধ্যমে একটা অ্যাডভান্স লেভেলের গ্রামার আমাদের অনেক সাহায্য করবে। তাহলে এই বিষয়টা যদি আমরা একটু দেখি, তাহলে আমরা নাম্বারটা নিয়ে কিন্তু একটা ধারণা পেলাম যে আজকে নাম্বারটা হচ্ছিল একটা সংখ্যা বা বচন, যেটা দ্বারা আমরা কোনো কি ব্যক্তি বা বস্তু বা কোনো সংখ্যার ধারণা দেবে, সেটাই হচ্ছে তোমার বচন। আর বচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক বচন বহু বচন, ইংলিশ বলে সিঙ্গুলার প্লুরাল। আর সিঙ্গুলার কি প্লুরাল কি সেটা আমরা দেখলাম। সিঙ্গুলার থেকে কিভাবে প্লুরাল করা যায়, কোন শব্দের শেষে কি এস যোগ করবো, এটা আজকে আমাদের বিস্তারিতভাবে আলোচনা করা হলো। যদি তোমরা এই ভিডিওটা ভালোভাবে দেখে থাকো তাহলে এই সব বিষয়ে তোমাদের কোনো সংশয় থাকার কথা না। যদি কোনো কারো সংশয় থাকে তাহলে আমাকে কমেন্ট বক্স অবশ্যই কমেন্টস করে দিয়ে যে স্যার এটা বুঝি নেই, একটু বোঝাই দেন, আমি অবশ্যই তোমাদের কমেন্টস এর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা মনে হচ্ছে যে আমি স্যারের মাধ্যমে কিছু শিখতে পারতেছি, অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে একটু হেল্প করলে আমি তোমাদের মাঝে জ্ঞানটা আরো সম্প্রসারণ করতে পারবো। তো এটুকু অনুরোধ রেখে তোমাদের কাছে আজকে আজকে এখানে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসের প্রত্যাশা আজকে এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।